আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নুডলস রান্না করতেছি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেব না কারণ মশলার মধ্যে লবণ দেওয়া আছে। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে একটু নেড়ে ছেড়ে দেব। ডিম ভেঙে দিয়েছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। আমার মতো কে কে এভাবে নুডলস রান্না করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ, টমেটো দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে আমি প্রায় এভাবে রান্না করি। আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এভাবে রান্না করে দিলে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুডলসের যে মশলাটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দেব না, একটা একটা করে দেব, দিয়ে উঠিয়ে দেব। এখন আমি আরেকটা প্যাকেট দিয়ে দিচ্ছি। আমার নুডলসটি প্রায় শেষ পর্যায়ে। এখন আমি কেটে রাখা ধনেপাতাগুলো এর উপর দিয়ে দিচ্ছি, নুডলসের উপর দিয়ে দিচ্ছি।
সবাই।
আমার নুডলসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।